আসামের বরপেটায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত 4 যাত্রী। আজ শরীয়তপুর জাতীয় সড়কে একটি স্কুলের এক্সকারশন বাসের সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় মারুতি গাড়িটি। গাড়ির ভেতরে চারজন যাত্রী ছিলেন, তাদের রক্তাক্ত অবস্থায় বের করেন স্থানীয়রা। চারজনের অবস্থায় আশঙ্কাজনক বলে জানা গেছে। বাসের যাত্রী কিছু ছাত্রছাত্রীও আহত হয়েছেন। স্থানীয়রা গুরুতর আহতদেরকে উদ্ধার করে শরীয়তপুর হাসপাতালে পাঠিয়ে দেন। এদের মধ্যে যাদের অবস্থা আশঙ্কাজনক তাদের বরপেটা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হঠাৎ এটা শব্দ হ'ল পশ্চিম ফালৰ পৰা। পশ্চিম ফালে চাই কিনে চালো কি বাছ, জাৰ্ণি বাছ আছিল আৰু এটা চাৰিচকীয়াৰ মাজত খুন্দা লাগিছে। খুন্দা লাগি কিনে চালো, গ'লো, গৈ কিনে সৰু গাড়ীটো গোটেইকেইটা মানুহ বহুত সংকটজনক অৱস্থাত আছিল। গাড়ীটো একেবাৰে ডেমেজ হৈ গৈছে। সেইকাৰণে ড্ৰাইভাৰটো গাড়ীখিনি ভাঙি কিনে ওলাবলগীয়া হৈছিল। ওলালো, ওলাই চলাই কিনে ডাইৰেক্ট মই 108ত ফোন কৰিলো। 108 ফোন কৰি কিনে কলকাতাৰ যিটো চিভিল হস্পিটেল আছে, সেই চিভিল হস্পিটেলত আনিলো। চাৰিচকীয়া গাড়ীটো মই চোৱা নাই কি গাড়ী, কিন্তু বাছ আছিল, যিটো স্কুল বাছ হয়, জাৰ্ণি বাছ, জাৰ্ণি বাছৰ লগত।
ক'ৰ পৰা আহিছিল জাৰ্ণি বাছটো?
জাৰ্ণি বাছটো ক'ৰ পৰা আহিছিল এইটো মই গম নাপাওঁ। পূব পিনৰ পৰা পশ্চিম পিনে যাই আছিল।
ঘটনাটো কোন ঠাইত সংঘটিত হৈছে?
যিটো শৰীয়তপুৰৰ নতুনকৈ এটা নাৰ্চাৰী হৈছে, সেই নাৰ্চাৰীৰ সন্মুখতে।
ৰাজ্যিক ঘাইপথত?
ৰাজ্যিক ঘাইপথ। আহত সৰু গাড়ীত চাৰিজন আছিল, চাৰিজন হৈছে।
হস্পিটেলত কেইজন আনিছে?
হস্পিটেলত চাৰিজন। নাই, ইয়াৰ পৰা এতিয়া ৰেফাৰ দি আছে, এতিয়া বৰপেটাত যাব।
বাছ কেনেকুৱা?
বহুত সংকটজনক অৱস্থাত চাৰিজনৰে। সৰু গাড়ীৰ মানুহ কেইজন হৈছে মিলিজুলিৰ বুলি মই শুনা পাইছো। মানে সেই যিজন চালক আছিল, সেই চালক মোবাইলৰ লকটো খুলি দিছে আৰু গৈছে।
মন্দিৰ মিলি।
মন্দিৰ মিলিজুলি।
এইটো কি পিকনিকৰ গাড়ী আছিল?
হয়, পিকনিকৰ গাড়ী আছিল, ভ্ৰমণৰ গাড়ী। বাছৰ মানুহবিলাক চাইড হ'ব পাৰে, কিন্তু সেইটো মই গম নাপাওঁ। সেইবিলাক মই চোৱা নাই। সৰু গাড়ী মানুহকেইটা লৈ কিনে মই চিভিল।